আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস যে পরিবর্তন হতে যাচ্ছে এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। সেই ভিডিওর সূত্র ধরেই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে নতুন সিলেবাস কোন শিক্ষাবর্ষ থেকে কার্যকর হতে যাচ্ছে। সেই সাথে আলোচনায় থাকবে ইমপ্রুভের ক্ষেত্রে কোন সিলেবাসে পরীক্ষা হবে, নতুন সিলেবাসে নাকি পুরাতন সিলেবাসে। তো দুটি বিষয় আমরা পর্যায়ক্রমিকভাবে বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকো। ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা প্রেস রিলিজ দেখাতে চাই। এটা গত নয় ডিসেম্বর অর্থাৎ গতকালই প্রকাশিত হয়েছে। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার বিস্তারিত এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। এই প্রেস রিলিজের শিরোনাম হচ্ছে শুধু তথ্য প্রযুক্তির সিলেবাস সংস্কারে রেমিটেন্স বাড়বে একশো বিলিয়ন ডলার। ঠিক আছে, এটাতে কি বলছে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah আজ রাজধানীর ধানমন্ডিতে অবস্থিত Institute of Science and Technology I S T তে আয়োজিত এক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে বলেন, শুধুমাত্র তথ্য প্রযুক্তির সিলেবাস সংস্কারের মাধ্যমে আগামী দশ বছরে বাংলাদেশের একশো বিলিয়ন ডলার রেমিটেন্স বাড়ানো সম্ভব। জাতীয় বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহে আইসিটি সিলেবাস সংস্কার এবং কর্মমুখী শিক্ষার চর্চা শুরু করলে দেশ থেকে বাইরে যাওয়া দক্ষ জনশক্তি অন্তত দ্বিগুণ রেমিটেন্স দেশে পাঠাতে পারবে বলে মন্তব্য করেন উপাচার্য। কোনো ধরনের সরকারি সহযোগিতা ছাড়াই স্ব উদ্যোগে দেশের ফ্রিল্যান্সারগণ ফ্রিল্যান্সিংয়ে দেশকে দ্বিতীয় স্থানে উন্নীত করেছেন। গার্মেন্টস শিল্পের পর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করেছে ফ্রিল্যান্সিং। সম্ভাবনাময় এ শিল্পে জাতীয় বিশ্ববিদ্যালয় সব দিক থেকে সবসময় পাশে থাকবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, মানে এখান থেকে এই যে সিলেবাস পরিবর্তনের যে কথাটা যেটা আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করেছিলাম, এটা এখন দেখো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে আইসিটির সিলেবাস সংস্কারের কাজ চলমান। এ লক্ষ্যে দেশি বিদেশি আন্তর্জাতিক সংস্থা, বিদেশি টেকনিক্যাল এডুকেশন বোর্ডগুলোর সাথে ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় একাডেমিক পর্যালোচনা শুরু করেছে, যেটা আমরা বলেছিলাম যে একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। বিষয়টির গুরুত্ব উল্লেখ করে উপাচার্য গত সপ্তাহে লন্ডনে ব্রিটিশ টেকনিক্যাল বোর্ডের সাথে দ্বিপাক্ষিক একটা মিটিং করে এসেছেন বলেও উল্লেখ করেন। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত বিভিন্ন ইনস্টিটিউট, ল এবং বিএড কলেজগুলোতে পড়াশোনার মান উন্নয়ন এবং মনিটরিং বৃদ্ধির ব্যাপারে সতর্ক করেন। যাই হোক, আরও এ বিষয়ে আরও কিছু বলা আছে, সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এখান থেকে একদম স্পষ্ট হয়ে গেছে যে এই যে বারবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস সংস্কারের কথা যে আমাদের উপাচার্য স্যার বলছেন, এটার কিন্তু কাজ শুরু হয়েছে। এখন আসা যাক যেটার আজকের ভিডিওর আলোচনার টপিক, যে কোন শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর হতে যাচ্ছে। যেহেতু কমিটি খুবই দেশের এবং বাইরের দেশেরও একাধিক মানে শিক্ষা বিশেষজ্ঞ আছে, তারা এটা নিয়ে কাজ করছে, দ্রুত আগামী শিক্ষাবর্ষ থেকেই এটা কার্যকর হবে। এখন কোন কোন সাবজেক্ট নতুন করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সংযুক্ত হতে চলেছে, এটা তো একদম নিশ্চিত যে প্রত্যেকটা ইয়ারে আইসিটি নামক একটা সাবজেক্ট যুক্ত হবে, যেটার মাধ্যমে শিক্ষার্থীরা কম্পিউটার প্রশিক্ষণ নিতে পারবে। হ্যাঁ, এছাড়া এখানে আর একটা বিষয় উল্লেখ করার মতো, যেটা আমরা লাস্টে সর্বশেষ ইনফরমেশন পেয়েছি, যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একদম যেটা পরীক্ষা নির্ভর, এই যে প্রতি বছরের শেষে একটা বোর্ড ফাইনাল পরীক্ষা হয় না, এই বোর্ড ফাইনাল পরীক্ষার যে নির্ভরতা এটা থেকে সরে এসে সারা বছর যাতে একটা স্টুডেন্টকে পড়াশোনার মধ্যে রাখা যায়, এজন্য অ্যাসাইনমেন্ট প্রক্রিয়ার মধ্যে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেতে পারে, যেতে পারে বলতে যাবে, এটা নিশ্চিতভাবে, এটা আগামী শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হবে, একদম নিশ্চিত থাকতে পারো। বেশ কিছু সাবজেক্টে পরিবর্তন আনা হবে, কারণ দেখো সবগুলো সাবজেক্ট কোনোভাবে চেঞ্জ করা হবে না। তোমরা হয়তো অনেকেই মনে করছো হয়তো নতুন নতুন সাবজেক্ট চলে আসবে, এরকমটা না। উচ্চশিক্ষার যে সাবজেক্টগুলো, মনে করো তুমি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে অ্যাকাউন্টিংয়ের যে সাবজেক্টগুলো বাইরের দেশেও কিন্তু সেম সিলেবাসে পড়াশোনা করা হয়। তবে বাংলাদেশের সাথে অন্যান্য দেশের পার্থক্য একটা জায়গায়, যে বাংলাদেশে হুবহু ভারতকে কপি করে। হ্যাঁ, ভারতে যে সিলেবাসে পড়ানো হয় ঠিক ওই সিলেবাসগুলোর বাংলা অনুবাদ করে, ওই বইগুলোর বাংলা অনুবাদ করে বাংলাদেশে স্টুডেন্টদেরকে পড়ানো হয়। তবে সেই জায়গায় আমরা মনে করি বাংলাদেশের উচিত হবে ভারতকে ফলো না করে বাইরের যে উন্নত দেশগুলো আছে, যারা এই উচ্চশিক্ষা ক্ষেত্রে অনেক মানে সাফল্য দেখাচ্ছে, তাদেরকে রোল মডেল হিসেবে গ্রহণ করা এবং সেই দেশের সিলেবাসগুলোকে বাংলাদেশে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা। তাতে করে বাংলাদেশ একটা যুগোপযোগী শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যাবে। কারণ বাংলাদেশে ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে প্রায় সাঁইত্রিশ লক্ষ স্টুডেন্ট মোটামুটি পড়াশোনা করে, ঠিক আছে? মানে বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় মানেই হচ্ছে উচ্চশিক্ষা। হ্যাঁ, তো এটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় যে ইমপ্রুভের ক্ষেত্রে কোন সিলেবাসের পরীক্ষা হবে, এটা আমরা লাস্ট ভিডিওতে একটু ধারণা দিয়েছিলাম। তো এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে চাই, তোমরা অনেকেই কমেন্ট করেছো। এটা যদি একদম আমি সহজ করে বলি, এক কথায় বলি, তাহলে নতুন সিলেবাসে কোনোভাবেই হবে না। ইমপ্রুভ স্টুডেন্ট যারা, তারা আগের সিলেবাসে পরীক্ষা দিতে পারবে। তো এটা নিয়ে অনেকেই ভয় পেয়ে গেছো যে এই যে সামনে দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এটাতেই হুট করে সিলেবাস পরিবর্তন হবে কিনা, কিংবা যারা এই যে নতুন করে ভর্তি হয়েছে তাদের সিলেবাস পরিবর্তন হবে কিনা। না, এরকমটা হবে না। বর্তমানে তোমরা যারা আসো সেম সিলেবাসে তোমরা পরীক্ষা দিতে পারবে। তবে পরবর্তী যখন মানে নতুন শিক্ষাবর্ষ আসবে, হ্যাঁ, তখন থেকে এটা কার্যকর করা হতে পারে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাই যেটা করা হোক সেটা যেন শিক্ষার্থী বান্ধব হয়, এটা আমাদের উপর যেন বাড়তি কোনো বোঝা নিয়ে নিয়ে আসে না নিয়ে আসে। কারণ এমনিতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনেক বড়, হুম, এই সিলেবাসটা কমানোর বিষয়েও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সতর্ক হওয়া উচিত। এত বড় সিলেবাস পড়তে গিয়ে আমরা অসংখ্য স্টুডেন্টরাই কিন্তু চাকরির জন্য প্রস্তুতি কিংবা অন্যান্য ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস আমরা জড়াতে পারি না, ঠিক আছে? এটা বিবেচনা করা উচিত। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই নিয়ে মানে যে কোনো সিদ্ধান্ত আসা মাত্রই আমরা সবার আগে ভিডিও আকারে সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই জন্য যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে।